সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এটিএন বাংলার কৃষি বিষয়ক অনুষ্ঠান মাটির সুবাসে। সাথে আছি আমি কৃষিবিদ সাব্বির সজীব।
বাতাস ভরা মাটির সুবাস।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষিকাজ করাই কিন্তু আমাদের দেশের প্রধান কাজ মানুষের। তাছাড়া বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মানুষ কিন্তু নানাবিধ কৃষি কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত। দর্শক, আপনারা জানেন যে আমাদের এই মাটির সুবাস অনুষ্ঠানে আমরা চেষ্টা করি কৃষির নানামুখী দিক আপনাদের সামনে তুলে ধরতে। আজকের পর্বে আমরা এমনটিই করব। কিছু কুচিয়ে আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এই কুচিয়া পালনের বিভিন্ন দিক আপনাদের সামনে তুলে ধরবো। তাছাড়া এর কি কি সম্ভাবনা রয়েছে, কি সমস্যা রয়েছে, এই ব্যাপারগুলো। তাছাড়া আমরা সরাসরি খামারিদের সাথে কথা বলবো, তারা কি করে চাষ করেন, কি কি সমস্যায় পড়েন, এবং সবচেয়ে বড় ব্যাপার, যেহেতু এটি বিদেশে এক্সপোর্ট হচ্ছে, সমূহ সম্ভাবনা কিন্তু রয়েছে আমাদের চাষিদের জন্য। চলুন তাহলে চলে যাই আজকের অনুষ্ঠানের মূল আয়োজনে।
দেখতে বাইম মাছের মতো হলেও মুখটা সাপের মতো। অনেকে সাপ মনে করে ভয়ও পান। নিরীহ এ প্রাণীটির নাম কুচিয়া, ইংরেজিতে যাকে ইলফিশ বলে। এটি কর্ডাটা পর্বের একটি মাছ। সমগ্র পৃথিবীতে প্রায় একশো প্রজাতির এই ইলফিশ রয়েছে। কুচিয়া মাছ মূলত অঞ্চলভেদে কুচে, কুচ্চা বা কুচে বাইম নামে পরিচিত। আকৃতি বাইম মাছের মতো হলেও এদেশের অধিকাংশ মানুষই ঘৃণা বা ধর্মীয় নিষেধাজ্ঞার অজুহাতে এ মাছ থেকে দূরে থাকেন। এক শ্রেণী পেশার মানুষ এই কুচিয়া মাছ শিকার, মজুদ ও তা বিদেশে রপ্তানি করে জীবিকা নির্বাহ করছেন। এ মাছ শিকার থেকে রপ্তানি পর্যন্ত তিনটি পর্যায়ে, অর্থাৎ শিকারী, মধ্যস্বত্বভোগী ও আড়তদাররা এ ব্যবসার মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করছেন। রাজবাড়ী, বরিশাল, পাবনা, মুক্তাগাছা, মধুপুর সহ প্রায় দশ থেকে বারোটি জেলা থেকে প্রচুর পরিমাণে এ মাছ বিদেশে রপ্তানি করা হয়। ফলে দেশের অর্থনীতিতে কুচিয়া মাছ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এছাড়া রক্তশূন্যতা ও বাত ব্যথা দূর করে এ মাছ খেলে, এমন বিশ্বাস রয়েছে অনেকের মনে।
আমরা তো জানি যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কৃষিকাজ নিয়ে ব্যস্ত। কেউ মুরগি পালন করতেছে, কেউ বা গরু পালন করতেছে, বা মাছ চাষ করতেছে। তো আপনারা বা আপনি নিজেও কেন, কোন দিক মাথায় রেখে এই কুচিয়া পালন করতেছেন?
আসলে মূলত আমরা যখন বাংলাদেশ সরকারের কাছে শুনি যে অনেক কুচিয়া বিদেশে যাচ্ছে এবং ওই বিদেশে যাচ্ছে বিদায় কিন্তু আমরা চিন্তা ভাবনা করেছি যে সরকারের নতুন ভাবে কিছু প্রজেক্ট আসতেছে এবং সেই প্রজেক্টের মাধ্যমে আমরা যারা এবং বেকার আছি তারা চিন্তা ভাবনা করেছি কিভাবে এই কুচিয়াটাকে আমরা একটু ফলপ্রসূ করতে পারি।
পুকুর অথবা বিলের পাশের ছোট ছোট গর্ত চিহ্নিত করে বড়শির সঙ্গে কেঁচো অথবা ছোট ব্যাঙ গেঁথে এ মাছ শিকার করা হয়। তবে কোনো গর্ত দেখলে তার ভিতর হাত দিয়ে কুচিয়া ধরার কৌশলটা বেশ জনপ্রিয়। একটা সময় প্রকৃতিতে এর ভালোই সহজলভ্যতা ছিল, কিন্তু এখন তা হ্রাস পেতে শুরু করেছে। ঠিক যেমনটি আমাদের দেশে আগে বেশ দেশীয় মাছ পাওয়া যেত, কিন্তু এখন অনেকটাই যেন সব উঠে গিয়েছে। সাধারণত দুটি পদ্ধতিতে কুচিয়া মাছ পালন করা হয়। এর একটি হচ্ছে বদ্ধ অবস্থায়। বদ্ধ অবস্থায় কুচিয়া পালনের ক্ষেত্রে প্রথমে একটি নির্দিষ্ট জায়গা নির্ধারণ করতে হবে। তারপর দশ ফুট বাই তিরিশ ফুট জায়গাকে প্রায় তিন ফিট থেকে চার ফিট পরিমাণ গর্ত করতে হবে এবং তার মধ্যেই যথাক্রমে বিলের মাটি, কম্পোস্ট সার দিতে হবে এবং তারপরেই কিন্তু কুচে মাছের পোনা ছাড়তে হবে, যেটি সাধারণত প্রকৃতি থেকেই নিয়ে ছাড়া হয়। পানির তাপমাত্রা যেন খুব বেশি বেড়ে না যায়, সেক্ষেত্রে পানির ওপরে কচুরি পানা, হেলেঞ্চা বা খুদে পানা দেওয়া যেতে পারে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো আরো একজন কুচিয়া পালনকারীর সাথে, যিনিও মূলত এখানে দশ জনের মধ্যে একজন। তো আপনি যদি আমাদেরকে বলতেন যে অন্যান্য জিনিসের তুলনায় কুচিয়া পালন করলে লাভটা কি, বা এটার আসলেই কি পরিমাণ ভবিষ্যৎ রয়েছে আমাদের দেশের জন্য?
আসলে কথায় আছে যে মাংস খেলে মাংস বাড়ে, হাড় খেলে হাড় বাড়ে। এটা কুচিয়া খেলে আমাদের রক্ত উৎপাদন হয়, তারপরে আমরা এটা বেশি খাওয়া হয়, মানে খুব বোনা টোনা করে খেলে এটা খুব মজা পায়।
হ্যাঁ, নিঃসন্দেহে সরকারি সাহায্য সহযোগিতার কারণেই তো আপনারা দশজন মিলে এটি শুরু করেছেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই করছে আর কি।
তো আগ থেকেই তো আপনারা খাইতেন এবং প্রকৃতি থেকেই সেটি পাওয়া যেত, সেক্ষেত্রে আপনারা বদ্ধ অবস্থায় অনেকটাই আর্টিফিশিয়ালি ভাবে করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনারা কি কি খাবার দিচ্ছেন? এদের বেঁচে থাকার জন্য তো অবশ্যই একটা পুষ্টির বা ওদের বাঁচার জন্য একটা খাবার দরকার, সেক্ষেত্রে কিভাবে পরিচর্যা করছেন?
হ্যাঁ হ্যাঁ। কুচিয়া আসলে ভালো খাবার খায়, মানে মাছের পোনা দিচ্ছে, বেঙাচি দিচ্ছে, তাজা মাছের পোনা হয় সেগুলো দিচ্ছে।
তাজা মাছের পোনা আর কি,
আর মোটামুটি যে যেখানে ওরা খাবার খাবার পায় ওগুলা খাচ্ছে আর কি।
মানে খুঁজে খুঁজে নিয়ে খেয়ে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের ব্যক্তি ব্যক্তি আর কি ওইভাবে খা খাচ্ছে আর কি।
কুচিয়া পালনের আরো একটি পদ্ধতি হচ্ছে মুক্ত অবস্থায়। সেক্ষেত্রে এক পাশে যেমন বড় গর্ত করতে হবে, ঠিক আগের মতোই এই গর্তের সাথে অন্য ধান ক্ষেত বা নিচু জমির সংযোগ করে দিতে হবে।
আপনি তো দেখতেছি বেশ কুচিয়া পালন করতেছেন, আপনারা দশজন মিলে এই গ্রুপে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে, আপনারা আগে কি করতেন, মানে আগেও কি কুচিয়া পালন করতেন নাকি শিকার করে খেতেন, মানে ব্যাপারটা কি ছিল?
আগে জাস্ট আমরা শুধু খাওয়ার জন্য কুচিয়া শিকার করতাম, তো এইভাবে চাষ করার জন্য, বাণিজ্যিকভাবে চাষ করার জন্য আমরা সেটা কোনো সময় শিকার করতাম না।
আরেকটা ব্যাপার, আগে যখন শিকার করতেন খাইতেন তো অবশ্যই, তার সাথে বিক্রি করতেন কিনা, আর যদি বিক্রি করেন তাহলে আপনারা কোথায় বিক্রি করতেন?
হ্যাঁ হ্যাঁ।
আমরা আগে শিকার করতাম যে যেটা নাকি দেখা গেছে যে নিজেদের খাওয়ার পরেও দেখা গেছে অনেকগুলো ছিল, সেটা বাজারে নিয়ে বিক্রি করতাম। বাজারে নিয়ে বিক্রি করার পরে সেখানে তিনশো টাকা, আড়াইশো টাকা, এখন যেমন লোকাল বাজারে আপনার দেড়শো টাকাও কেজি পাওয়া যায়।
কেমন দাম ছিল? এখন কি এটা কি সহজলভ্যতা বেশি এই কারণে, নাকি এই সিজনটাই হচ্ছে কম দামের জন্য?
এখন কম দাম সিজনটার কারণে, বর্ষা সিজন, আপনার সব জায়গাতে দেখা যায় কুচিয়া পাওয়া যাবে, কারণ খালে বিলে পানি হয়ে গেছে।
দর্শক, আমরা তো জানি যে আমাদের এই কৃষি অনুষ্ঠানে আমরা বিভিন্ন ধরনের ব্যাপার আপনাদের সামনে উপস্থাপন করি। আপনারা দেখতে পাচ্ছেন এখন এটি হচ্ছে কুচিয়া মাছ। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সাধারণত প্রাকৃতিকভাবেই এটি থাকে, তবে বর্তমানে বাণিজ্যিক আকারে যাওয়ার চেষ্টা চলছে, অর্থাৎ বিক্রির উদ্দেশ্যেই, বাইরেতে এক্সপোর্ট করার উদ্দেশ্যেই এটি পালন চলছে। তো আমরা এখন কথা বলবো একজন মহিলা পালকের সাথে, যিনি মূলত এই কুচিয়া পালন করে থাকেন। তো তার কাছে আমরা জিজ্ঞাসা করব যে এভাবে আপনারা কুচিয়া পালন করতেছেন, সাথে সাথে আপনারা ঘরের কাজও করতেছেন, তো সেক্ষেত্রে এখানে সময় দিতে অতটা বেশি পরিশ্রম হচ্ছে কিনা, কিংবা এটার পরিচর্যা অতটা কষ্ট কিনা?
না, আমাদের কোনো সমস্যা হয় না, আর এত কষ্ট কষ্ট হয় না। আমরা সবাই মিলে এই কাজটা করি, আর এটা খুব অল্প জায়গাতেই চাষ করা যায়।
রাক্ষসী স্বভাবের এ মাছের প্রধান খাদ্য বিভিন্ন প্রজাতির ছোট মাছ, জলজ পোকা ও প্রাণী। তবে এই মাছ চাষের ক্ষেত্রে সম্পূরক খাবারের ব্যবস্থা করতে হবে। শুটকি মাছ এই মাছের অন্যতম একটি খাবার, তবে তা দেওয়ার ব্যবস্থা একটু অন্য নিয়মের। প্রথমেই একটি লম্বা পাইপ নিতে হবে, তারপর তার ভেতরে ঢুকাতে হবে শুটকি মাছগুলো। তবে সেই শুটকি মাছগুলো কিন্তু তারের মধ্য দিয়ে বেঁধে বেঁধে তারপরে দিতে হবে পাইপের ভিতরে এবং পাইপের বাইরে। তারপর সেই পাইপটিতে যখন সবগুলো শুটকি মাছ বাঁধা হয়ে যাবে, তারপর সেই পাইপটিকে নিয়ে যেয়ে ডোবাতে হবে গর্তের মাঝে, যেখানে সাধারণত কুচিয়াগুলো অবস্থান করে থাকে। তবে যাই হোক, কুচিয়া হচ্ছে নিশাচর প্রাণী। মূলত এরা রাতের বেলায় খাবারগুলো খেয়ে থাকে। আরো একটি অদ্ভুত ব্যাপার হচ্ছে, কুচিয়া মুখ দিয়ে বাচ্চা জন্ম দেয়। একটি মা কুচিয়া মাছের একসঙ্গে সহস্রাধিক বাচ্চা দেওয়ার ক্ষমতা রয়েছে। বছরের নভেম্বর থেকে জুন মাস পর্যন্ত কুচিয়া মাছ ধরার মৌসুম, তবে এপ্রিল মাসে বেশি পরিমাণে এ মাছ পাওয়া যায়। প্রতি কেজি কুচিয়া একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ টাকা দরে ক্রয় করা হয়। তারপর তা ড্রামে সংরক্ষণ করে স্থানীয় পাইকাররা। প্রতি সপ্তাহে পাঁচ থেকে দশ মণ মাছ ঢাকার আড়তদারদের কাছে কেজি প্রতি পঞ্চাশ থেকে সত্তর টাকা লাভে বিক্রি করা হয়। মূলত চাইনিজ ও মঙ্গোলিয়ানদের কাছে এ মাছ অত্যন্ত জনপ্রিয়।
সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো একজন কুচিয়া বিক্রেতার সাথে, যিনি মূলত শিকারীদের কাছ থেকেই মূলত কিনেন, তারপর সেগুলো হচ্ছে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে বিক্রি করেন, তাই না? তো আপনি যদি আমাদেরকে বলতেন ঠিক কবে থেকে আপনি এই কুচিয়া ব্যবসার সাথে জড়িত?
আমি প্রায় এই ব্যবসার সাথে দশ বছর হচ্ছে।
হুম।
ব্যবসা করছি। আর এখান থেকে আমরা নিজেরাই ঢাকায় নিয়ে বিক্রি করি। আর শিকারের কাছ থেকে আমরা ঢাকার রেটের সাথে সামঞ্জস্য রেখা দুইশো টাকা আড়াইশো টাকা এবার করে কিনি।
জানা গেছে এ মাছ রপ্তানিতে ঢাকার উত্তরায় বারো নং খালপাড়ে গড়ে উঠেছে বেশ অনেকগুলো কুচিয়ার আড়ত। দেশের বিভিন্ন জেলা থেকে প্রতি সপ্তাহে ঢাকায় প্রায় তিরিশ থেকে চল্লিশ টন মাছ আসে। পরে তা কেজি প্রতি দুই থেকে তিন টাকা লাভে চীন, হংকং, তাইওয়ান, যুক্তরাষ্ট্র সহ বিশ্বের প্রায় সাত আটটি দেশে রপ্তানি করা হয়।
বছরে দেড়শো থেকে দুইশো কোটি টাকা আমরা কুচিয়ার মাধ্যমে রপ্তানি করতেছি, বাংলাদেশে আনতেছি টাকাগুলো। এবং আমাদের যদি সরকার সব দিক থেকে সহযোগিতা করে আমাদের আরও তো ব্যবসাটা উন্নতির দিকে যাবে। আমরা সবাই মিলে আশা করব সরকার আমাদের দিকে মানে লক্ষ্য রাখবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন।
বিদেশে রপ্তানি ছাড়াও দেশের অনেকে তাদের বিভিন্ন রোগের ঔষধ হিসেবে কুচিয়া মাছ খেয়ে থাকেন। প্রতিদিন একজন শিকারী গড়ে দুই থেকে তিন কেজি কুচিয়া মাছ ধরতে পারেন। সরকার পঁয়তাল্লিশ কোটি টাকার রাজস্ব পেয়েছে এই কুচিয়ার খাত থেকে।
সুপ্রিয় দর্শক, আমি এখন কথা বলবো মধুপুর উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তার সাথে। তার কাছে জানতে চাইবো, আমরা জানি যে বাংলাদেশের অনেক জায়গাতেই কিন্তু প্রাকৃতিকগতভাবেই আমরা দেখতে পাই যে কুচিয়াটা, তবে বর্তমানে আমরা দেখতেছি যে কুচিয়া পালনের দিকে অনেকে অগ্রসর হচ্ছে এবং বাংলাদেশের অন্যান্য অঞ্চলে কিন্তু বেশ আগে থেকেই এক্সপোর্ট হচ্ছে বিভিন্ন দালাল চক্র হোক কিংবা কোনো মানুষের বা কোনো উদ্যোক্তার মাধ্যমে। তো আপনি যদি বলেন এই কুচিয়ার এক্সপোর্ট হওয়ার সম্ভাবনা কতটুক, কিংবা যদি সম্ভাবনা থাকে তাহলে আরো বেশি এক্সপান্ড করতে হলে আমাদের আর কি কি করা দরকার?
আমরা জানি কুচিয়া একটি মাছ এবং এটা অত্যন্ত সুস্বাদু এবং এটাকে ওষুধি মাছ বলা হয়। এর অনেক
হুম।
ওষুধি গুণাগুণ আছে, যার জন্য এটা চাহিদা বরাবরই ছিল। তবে প্রাকৃতিক জলাশয় থেকে এটা মূলত ধরা হতো, চাষ পদ্ধতি না থাকা, এটার প্রযুক্তি না থাকা এটা চাষ হতো না। এবং এটা আদিবাসী, বিশেষ করে আদিবাসী না, অনেক বাঙালি, মুসলমান, হিন্দু বা অন্যান্য জনগোষ্ঠী যারা আছে তাদের কাছে এটা খুব জনপ্রিয়।
সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো আরো একজন মৎস্য কর্মকর্তা, যিনি মূলত এই মধুপুর অঞ্চলের ফিল্ড লেভেলে কাজ করে থাকেন এবং আমাদের যে চাষি রয়েছেন যারা, তাদেরকে এই বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকেন।
মাছ চাষের ক্ষেত্রে আমরা যে সমস্ত সমস্যাগুলো দেখি, আসলে কুচা চাষের ক্ষেত্রে আমরা এ যাবৎ পর্যন্ত কোনো সমস্যায় পড়িনি। আর কুচা চাষের সাধারণত বড় ধরনের কোনো সমস্যা হয় না। মাছ চাষে অনেক সময় মাছগুলো মারা যায়, অনেক গ্যাস হয়, অনেক মাছের রোগ হয়, কিন্তু কুচা চাষের বেলায় কুচার কোনো রোগ শোক নাই, কুচা কোনো গ্যাসের কোনো প্রবলেম নাই এবং কুচা মানে বাড়তি কোনো সাইড এফেক্টের কোনো সমস্যা নেই। সেই সেই দৃষ্টিকোণ থেকে কুচা চাষটা অনেক বেশি লাভজনক।
আরেকটা ব্যাপার, আমরা তো দেখি যে আমাদের গ্রামগঞ্জে বা বিভিন্ন এলাকায় কিন্তু অযত্ন অবহেলাতে অনেক খাল বিল পড়ে থাকে, একেবারে মজা পুকুর যেটাকে বলি, সেখানে কি কুচিয়া পালন করা যায় কিনা একটু ম্যানেজমেন্ট করে বা ম্যানেজমেন্ট খুব কম করে?
আসলে খাল বিলে সব জায়গায় করা যাবে, তবে কুচা তো মানে গর্ত করে অনেক দূর পর্যন্ত যেতে পারে, সেজন্য আপনাকে আমরা যদি করি কুচা চাষের ক্ষেত্রে ত্রিপল যেটা আমরা ব্যবহার করি, মানে যাতে গর্তটা না করে গর্তটা করে মানে অন্যত্র চলে যেতে না পারে, সেজন্য সেই ব্যবস্থা যদি করা হয় তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুচা চাষটা করা যেতে পারে।
তাই আসুন, বাংলাদেশে যেমন অন্যান্য মাছের চাষ হয়, তার সাথে সাথে যদি আমরা এই কুচিয়া মাছ চাষের দিকে আরো এগিয়ে যেতে পারি, তাহলেই আমাদের সোনার দেশ আরো এগিয়ে যাবে। এর সাথে সাথে আমরা বৈদেশিক মুদ্রা অর্জনে আরো বেশি এগিয়ে যেতে পারবো।
দেশেরই বাতাস ভরা মাটির সুবাস।
সুপ্রিয় দর্শক, আজ আমরা মাটির সুবাস অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের পর্বে আপনাদেরকে আমরা দেখালাম কি করে কুচিয়া পালন করা যায় এবং এর কি সমস্যা রয়েছে, কি কি সম্ভাবনা রয়েছে এই বিষয়গুলো। এছাড়াও আমরা বেশ কিছু চাষিদের সাথে কথা বললাম, তারা কিভাবে পালন করছেন, তারা কি কি সমস্যায় পড়ছেন, কি কি পরিচর্যা করছেন, এই ব্যাপারগুলো। এছাড়াও আমরা জানি যে বাংলাদেশ অত্যন্ত সম্ভাবনাময় দেশ, আমাদের অনেক ধরনের সম্ভাবনা রয়েছে, কৃষিকাজে আরো বেশি এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই ব্যাপারগুলো থেকে আরো বেশি কিভাবে ভালো করা যায় এই ব্যাপারগুলোই আপনাদের সামনে আমরা উপস্থাপন করি। দর্শক, আপনাদের কাছেও যদি কোনো সম্ভাবনার কথা থাকে, কোনো সম্ভাবনার গল্প থাকে, তাহলে মাটির সুবাসের টিম চলে যাবে আপনাদের কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন।